গল্পের নাম হৃদয় নিবাসে তুই, পর্ব সংখ্যা আট, লেখনীতে ভূমি। কিছুটা দূরেই রক্তিম দাঁড়িয়ে নিরন্তরভাবে তাকিয়ে রইল অদ্রিজা আর দিহানের বাহুবন্ধনের দিকে। কতটা ভালোবেসে হাতটা আঁকড়ে ধরেছে দিহান। রক্তিম তাচ্ছিল্য নিয়ে হাসল, চোখ জোড়া দিয়ে তীক্ষ্ণ চাহনি ফেলল অদ্রিজার দিকে। কি সুন্দর মুখে হাসি, এ মেয়েটা তার সামনে এভাবে কখনো হেসেছে মনে পড়ে না রক্তিমের। বাম হাতের ঘড়িতে সময় দেখেই অদ্রিজার দিকে আরেকবার চাইল সে। ঠিক তখনই অদ্রিজার সাথে চোখাচোখি হয়ে গেল রক্তিমের। সঙ্গে সঙ্গে দিহানের হাতটাকে ঝাড়া দিয়ে হাতটা ছাড়িয়ে নিল অদ্রিজা। রক্তিমের দিকে তাকিয়ে ছোট শ্বাস ফেলল। লোকটা কি অন্য কিছু ভাবছে তাকে নিয়ে? দিহান আর তার সম্পর্ককে অন্য কিছু ভাবছে না তো? দু পা বাড়িয়ে রক্তিমের কাছে যাবে তখনই দিহান আবার অদ্রিজার হাতটা চেপে ধরল। শান্ত কণ্ঠে বলল, হাতটা ছাড়িয়ে নিলে দ্রিজা, আবারও এড়িয়ে যাচ্ছ আমায় কেন? অদ্রিজা চোখ ফিরিয়ে চাইল, কপাল কুঁচকে নিয়েই বলল, আগে কখনো এভাবে হাত ধরতে না তুমি দিহান, বারবার এভাবে হাত ধরছো কেন তুমি? দিহান মুচকে হাসলো, হাতটা ছাড়ল না, সেভাবে ধরে রেখে বলল, ভয় নেই, আমি তোমায় আবার আঁকড়ে ধরে রাখতে চাইব না দ্রিজা। হ্যাঁ, আগে তোমার হাত কখনো ধরিনি, হয়তো সে কারণেই তুমি আমার হলে না, তোমায় ধরে রাখতে পারলাম না। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল। এতক্ষণ চাপা থাকা অপরাধ বোধটা তরতর করে বেড়ে উঠল এবার। দিহানের দিকে সরু চাহনিতে তাকাতেই দিহান হাতটা ছেড়ে দিল। মৃদু কণ্ঠে বলল, সরি, আর কখনো এই বিষয়ে কথা বলবো না আমি, হাতও ধরবো না। বাই দ্রিজা। অদ্রিজা কি বলবে বুঝে উঠল না। চোখ জোড়া বন্ধ করে বার কয়েক শ্বাস ফেলে সে। দিহান উল্টো পথে পা বাড়িয়েছে ততক্ষণে। অদ্রিজা চোখ খুলে দিহানকে পিছন থেকে দেখে নিয়ে উল্টো দিকে ফিরল। রক্তিম সেখানে দাঁড়িয়ে আছে এখনো, মুখে অদ্ভুত হাসি। সে হাসির মানে অদ্রিজার জানা নেই, তবে মনের ভিতর জ্বলজ্বল করে উঠল রক্তিমের উপর জমে থাকা সহস্র অভিমান। আচ্ছা, রক্তিম কি তাকে সরি বলতে এসেছে? এভাবে আঘাত করে কষ্ট দিয়ে এখন সরি বলতে এসেছে? নয়তো কেন আসবে? এই ভার্সিটিতে তো রক্তিমের আর কেউ থাকার কথা নয়। অদ্রিজা চোখ মুখ কুঁচকে চাইল। রক্তিম সরি বললেও সে কোনোভাবেই ক্ষমা করবে না, এমনটাই সিদ্ধান্ত নিল তার মন। পা জোড়া এগিয়ে রক্তিমের কাছে গিয়ে বলে উঠল, আপনি আমার ভার্সিটিতে আমার পিছু পিছু চলে এসেছেন, কেন এসেছেন? রক্তিম ভ্রু জোড়া কুঁচকে চাইল অদ্রিজার দিকে। চোখে মুখে ফুটে উঠল তীব্র বিরক্তির ছাপ। ঘড়িতে এক নজর সময় দেখে নিয়েই গম্ভীর গলায় কণ্ঠে বলল, এনি প্রবলেম? অদ্রিজা হতাশ হল। ভেবেছিল রক্তিম তাকে সরি বলবে, নরম গলায় বলবে, ব্যথা পেয়েছেন? তখনকার ব্যবহারটার জন্য আমি দুঃখিত অদ্রিজা, ক্ষমা করে দিবেন আমায় প্লিজ। কিন্তু তেমন কিছুই বলল না রক্তিম, বরং পুরোপুরি মুখ চাহনি দিয়ে বুঝিয়ে দিল অদ্রিজা তার বিরক্তির কারণ। তবু হাল ছাড়ল না অদ্রিজা, দাঁতে দাঁত চেপে বলল, অবশ্যই সমস্যা রক্তিম। একটা লোভী মেয়ের পিছু পিছু আপনি তার ভার্সিটিতে আসবেন কেন? কী কারণ? অদ্রিজাকে এবারও নিরাশ করল রক্তিম। ম্লান হাসি হেসে বলে উঠল, ভুল। ভার্সিটিটা কেবল আপনি আর আপনার প্রেমিকের নয় অদ্রিজা। মানে? ভার্সিটিতে আপনার পরিচিত আর কে আছে বলুন? রক্তিমের বিরক্তিকর ছাপটা এবার আরও গাঢ় হলো। মুখ চোখ কুঁচকে নিয়ে অদ্রিজার বাহু জোড়া চেপে ধরল দুই হাতে। শক্ত হাত জোড়া চেপে ধরায় সহ্য করতে পারল না অদ্রিজার নরম তুলতুলে পেশি হাত জোড়া। ব্যথায় সঙ্গে সঙ্গে মুখ চোখ কালো হয়ে গেল অদ্রিজার। রক্তিম এক নজর তাকিয়েই দাঁতে দাঁত চেপে বলল, সমস্যা কি আপনার? জ্বালাচ্ছেন কেন আমাকে? বুঝতে পারছেন না আমি আপনাকে এড়িয়ে যাচ্ছি? আপনাকে বিরক্ত লাগছে আমার অদ্রিজা। আপনাকে সহ্য করতে পারছি না আমি। বোঝার চেষ্টা করুন, আমায় ছেড়ে দিন। Please leave me Adrija, please. Adrija টলমলে চাহনিতে তাকালো রক্তিমের দিকে। কেঁপে উঠল হৃদয়ের ভিতরটা। বলার মতো কিছু খুঁজেও পেল না সে। কান্না পাচ্ছে রক্তিমের প্রতি সদ্য জন্ম নেওয়া অনুভূতিগুলো নিমিষেই ভেঙে গেল যেন। অস্ফুট কণ্ঠে বলল কেবল সে, হাত ছাড়ুন রক্তিম, আমি আপনাকে ছাড়তে পারবো না। বিরক্ত লাগলেও আমাকে সাহায্য সহ্য করতে হবে রক্তিম, আমি আপনার সাথে থাকতে বাধ্য। রক্তিম ঝাড়া দিয়ে ছেড়ে দিল অদ্রিজার হাত জোড়া। অদ্রিজা হঠাৎ টাল সামলাতে না পেরে দুই পা পিছিয়ে গেল। রক্তিম নামক পুরুষটার প্রতি আবারও জন্মালো শত সহস্র রাগ, ক্ষোভ আর ঘৃণা। চোখ জোড়া দিয়ে জ্বলন্ত চাহনি নিক্ষেপ করে বলল সে, আমি জানতাম আপনি খারাপ, চরিত্রহীন, তবুও আপনার সাথে জীবনটা জড়িয়েছি। হ্যাঁ, আপনার কাছে আমি লোভী মেয়ে রক্তিম, কিন্তু আপনার এই ধারণাটা যে ভুল সেটা প্রমাণ করতেই আমি আপনাকে ছেড়ে যাব না কোনো দিন, কোনোদিনও না। রক্তিম তাচ্ছিল্য নিয়ে হাসল, ভ্রু নাচিয়ে বলল, ব্যাস এটুকু? But you know what Adrija, আপনি আমায় ছেড়ে যাবেন এটাই সত্যি, সেটা যে কোনো দিন যে কোনো ক্ষণ। মিথ্যে আশা দেখাবেন না আমায়। অদ্রিজা তীক্ষ্ণ চাহনি ফেলল রক্তিমের দিকে। এতটা অবিশ্বাস কেন এই লোকটার? কেন ছেড়ে যাবে সে? উত্তর খুঁজে না পেয়ে জ্বলন্ত নিয়ে চাইল সে। কিছু বলতে যাবে ঠিক তখনই সেই স্থানে আগমন ঘটল মোমের মতো সাদা সুন্দরী এক নারী। পরনে কালো রঙের জামা, চোখ মুখ চমৎকার। সৃষ্টিকর্তা যেন অনেক সময় নিয়ে অনেক যত্ন করে বানিয়েছে সেই মেয়েটিকে। অদ্রিজা সরু চাহনিতে মেয়েটির দিকে চাইতেই মেয়েটা অদ্ভুত কাজ করে বসলো। রক্তিমের বুকে ঝাপটে পড়ল পাগলের মতো। দুই হাত দিয়ে রক্তিমের বুকে ঘুষি দিতে দিতে ভেজা কণ্ঠে বলল, তুমি খারাপ রক্তিম, এই পৃথিবীর সব থেকে খারাপ মানুষ তুমি। আমার অস্তিত্বটাই আমার কাছ থেকে কেড়ে নিয়েছো তুমি রক্তিম। চাইলেও আমি তোমায় ভুলতে পারছি না রক্তিম। আমার কাছে মনে হচ্ছে মৃত্যু ছাড়া আমার আর কোনো কিছু করার নেই রক্তিম। আমি বাঁচতে পারছি না এইভাবে। রক্তিম হালকা হাসলো। মেয়েটার কাঁধে দুই হাত রেখে সরে দাঁড়ালো সে। মৃদু কণ্ঠে বলল, তুমি অনেক ভালো মেয়ে তানিশা, আমার থেকেও ভালো ছেলে তুমি ডিজার্ভ করো।
আর আমি তো তোমায় কোনোদিনও ভালোবাসি বলিনি তানিশা। শুধু শুধু নিজের মূল্যবান অনুভূতিতে কেন আমায় জড়ালে? কেন ভাবলে না আমি তোমায় ভালোবাসি? আমি তো কোনোদিন তোমায় বলিনি ভালোবাসি। তানিশা জ্বলে উঠল, ক্ষিপ্ত গলায় বলল, তুমি রিমুর সাথে যেমনটা করেছো ঠিক তেমনটাই করতে চাইছো আমার সাথে। আমাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চাইছো রক্তিম। রিমুকেও তুমি এইভাবেই ঠকিয়েছো। রিমু মানসিকভাবে এলোমেলো হয়ে গিয়েছিল, বারবার মরতে চেয়েছিল, ঠিক যেমনটা এখন আমার হচ্ছে। তুমি ঠিক তেমনটাই করতে চাইছো আমার সাথে, তাই না? রক্তিম হাসলো, বলল, উফ তানিশা প্লিজ, মৃত্যুর কথাটা ভাববে না প্লিজ। যদি সত্যি আমায় ভালোবাসো তো আমি বলবো জীবনে এই ছাড়াও অনেক কিছু আছে তানিশা। একটা মানুষের উপর ভালোবেসে যদি পুরো জীবনটা কাটানো যেত তবে মানুষ বারবার প্রেমে পড়তো না। আজ আমাকে ভালোবাসছো, কাল ঠিকই অন্য একজনকে ভালোবাসবে তানিশা, এবং I hope সে আমার থেকে অনেক গুণ ভালো হবে। আর রিমুর সাথেও কিন্তু আমি কিছুই করিনি তানিশা, ওকেও আমি কোনোদিন ভালোবাসি কথাটা বলিনি। আমি এই জীবনে কোনোদিনও কাউকে ভালোবাসি বলিনি তানিশা, আর বলবো না। তানিশা চোখ ভরা জল নিয়ে চেয়ে থাকলো। এই রক্তিম নামক মানুষটা তাকে ভালোবাসিনি ভেবে হৃদয় ভেঙে যাচ্ছে তার। হু হু করে কেঁপে উঠছে বুকের ভিতরটা। দলা পাকিয়ে কান্না আছে। তীব্র অভিমান নিয়ে ব্যাগ থেকে বের করলো বিয়ের কার্ডটা। রক্তিমের দিকে এগিয়ে দিয়ে বলে উঠল, আর দশ দিন পর আমার বিয়ে রক্তিম। রিমুর পথটাই বেছে নিলাম আমিও। তুমি নামক অভিশাপটা থেকে বাঁচতে বিয়েটাই করতে বাধ্য হলাম। দেখি বর নামক মানুষটা তোমায় ভোলাতে পারে কিনা। রক্তিম এগিয়ে নিল কার্ডটা, মুখে হাসি রেখে বলল, শুভকামনা তানিশা, অনেক সুখী হবে দেখো। তানিশা আর এক পাও দাঁড়ালো না, উল্টো দিক ফিরে হাঁটা ধরলো। অদ্রিজা সেখানে থাম মেরে দাঁড়িয়ে রইল। কি অদ্ভুত, মেয়েটা রক্তিমকে কতটুকু ভালোবাসে, অথচ রক্তিম ফিরিয়ে দিল কেন বুঝে উঠল না অদ্রিজা। রক্তিমের কাছাকাছি গিয়ে জিজ্ঞেস করলো, মেয়েটাকে এভাবে ভেঙে গুঁড়িয়ে দিলেন কেন রক্তিম? আপনাকে ভালোই তো বেসেছিল। রক্তিম বাঁকা হাসলো অদ্রিজার কথা শুনে, ফিসফিসিয়ে বলল, it's called game Adrija, আপনি বুঝবেন না। আমি মজা পাই ওদেরকে এভাবে ভেঙে চুরে গুঁড়িয়ে দিতে। আহ। সাথে সাথে মুখ চোখা মুখ চোখ শক্ত হয়ে গেল অদ্রিজা। একটা মানুষ কতটা খারাপ হলে অনুভূতি নিয়ে খেলতে পারে, একটা মেয়েকে নিয়ে খেলতে পারে। ঘৃণার মুখ চোখ দেখা গেল কুৎসিত এক বর্ণ। ক্ষিপ্ত গলায় বলে উঠল সে, You are a psycho Raktim. ছি, তানিশা, রিমু, না জানি আরও কত মেয়ের জীবন নিয়ে খেলেছেন আপনি, কত মেয়ের শরীর নিয়ে খেলেছেন, আর কত মেয়ের মনে জাগা পবিত্র অনুভূতিগুলোকে ভেঙে চুরমার করেছেন। ছি, আসলে কি আপনি পৃথিবীর সব থেকে খারাপ মানুষ রক্তিম?
কোনো মনুষ্যত্বই নেই আপনার মাঝে, থাকতেই পারে না। একটা খারাপ চরিত্রহীন লোক আপনি। কে জানে আরও কতজন আপনার শিকার হতে চলেছে। আজ আমি তো কাল অন্য কেউ। ছি, I hate you Raktim. রিকশায় চড়ে ভার্সিটি থেকে ফিরছিল অদ্রিজা। রক্তিমের সাথে কথা বলেই ভার্সিটি থেকে বেরিয়ে এসেছিল সে। চোখ মুখ লাল টকটকে হয়ে আছে, নাকের অগ্রভাগও লাল। রাগে ক্ষোভে ঘৃণায় কান্না পাচ্ছে তার। প্রচুর মাথা ব্যথা নিয়ে এদিক ওদিক তাকাতেই হঠাৎ রাস্তার পাশে নেহাকে দেখল। ভ্রুজোড়া কুঁচকে নেহার দিকে তাকাতেই চোখাচোখি হলো দুইজনের চাহনি। নেহার সঙ্গে সঙ্গে ইশারা করলো নেমে যাওয়ার জন্য। অদ্রিজা কপালটা আরও কিছুটা কুঁচকে নিল। নেহা বার কয়েক নেমে যাওয়ার অনুরোধ করতেই সে উপায় পেল না নেহাকে না করার। রিকশা থেকে নেমে পড়ে রাস্তা পার হয়ে নেহার কাছে গিয়েই বলল, কিরে নেহা, কি হয়েছে? এখানে দাঁড়িয়ে আছিসই বা কেন? নেহা মুখ কালো করে চাইল, মৃদু কণ্ঠে বলল, দ্রিজা মামুনি দেশে ফিরেছে, এক সপ্তাহ হলো বুঝলি। এখন দেখা করে কি এখন দেখা কি করে করি বলতো? বাবা জানলে তো জীবনেও দেখা করতে দিবে না। আর মামুনির সাথে দেখা না করলে আমার ভালো লাগে না। শত হোক আমি তার কার্বন কপি বলে কথা, এটুকু তো টান থাকা উচিত বল। মানুষ ভুল করতেই পারে। আমার পরিবার কেন যে মামনিকে মেনে নিচ্ছে না কেন জানে। অদ্রিজা সরু চোখে চাইল নেহার কাছে। তার মামনি সম্পর্কে অনেক শুনেছে সে। দেখা হয়েছে নেহার মামনির সাথে বার কয়েক। সম্পর্কে নেহার বাবার বোন সে মহিলা। ভদ্রমহিলা জীবনে কোনো ভুল করেছে তা নেহার কাছে এ পর্যন্ত হাজারবার শুনেছে সে, কিন্তু কি ভুল তা সে জানে না। নেহাও কোনোদিন বলেনি। অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলে বলল, থাকছেন কতদিন উনি দেশে? এই ধর এক মাস। অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলে বলল, সে অনেক সময় নেহা, এক মাসে তিরিশটা দিন। আমরা কোনো একটা দিন ঠিকই সুযোগ করে দেখা করে আসব। ঠিক আছে, আজ আসি আমি, ভাল লাগছে না আমার নেহা। নেহা মুখ ফুলিয়ে ছোট্ট শ্বাস ফেলল। মুখের চঞ্চলতা মুহূর্তে হারিয়ে গেল। অদ্রিজার মন খারাপ দেখে হতাশ চাহনিতে অদ্রিজার দিকে তাকিয়েই বলল, হুম, বাই। চলবে। গল্পটি।